আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই বালিশের উপরে হাত রেখে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বালিশের উপরে হাত রেখে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ২১ বার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই ইশার নামাজের পরে ঘুমের পূর্বে বিছানায় বসে অজু অবস্থায় এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এই আমলটি আপনারা চাইলে দুই নিয়মে অথবা দুইটি পদ্ধতিতে করতে পারবেন। প্রথমত, আপনারা চাইলে আপনাদের সিনা অথবা বুকের উপরে হাত রেখে করতে পারবেন। আর নাম্বার দুই, বালিশের উপরে হাত রেখে আপনারা এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নিতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি বালিশের উপরে হাত রেখে করেন আর আপনার বুকে হাত রেখে করেন, নিয়ম পদ্ধতি সেম একই হবে। আপনারা চাইলে যে কোনো নিয়ম পদ্ধতি গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরে নিন আমি এখন আপনাদেরকে ইশার নামাজের পরে ঘুমের পূর্বে বিছানায় বসে অজু অবস্থায় আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। কিছু সময়ের জন্য ধরে নিন এই টুপিটা আমাদের বালিশ। এখন আমি যেভাবে এই আমলটা করে দেখাবো আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। যদি বুকে হাত রেখে করেন সেম একই পদ্ধতি গ্রহণ করবেন, আর টুপিতে করলে আমার দেখানো পদ্ধতি হুবহু নকল করে আমলটা করার চেষ্টা করবেন। প্রথমত টুপি হোক সিনা হোক হাত রাখবেন, রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন খালেস দিলে অন্তর থেকে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে এই হাত রাখা অবস্থায় তিনবার আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে বালিশের উপরে হাত রাখা অবস্থায়, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram। এই নিয়মে এই ছোট্ট দোয়াটি বুকের উপরে অথবা টুপির উপরে হাত রেখে ২১ বার পড়তে হবে। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। যখন ২১ বার ya zal jalali wal ikram এই দোয়াটি পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে আমাদেরকে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে কষ্ট করে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব বুকের উপরে অথবা টুপির উপরে হাত রেখে ya zal jalali wal ikram এই ছোট্ট দোয়াটি পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তার আগে আপনাদেরকে ছোট্ট করে একটি কথা বলতে চাই। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে অনেক বরকতময় একটি আমল যা কল্পনার বাহিরে। আর আমরা কম বেশি অনেকে জানি ya zal jalali wal ikram এই দোয়া, এই আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক পছন্দের। কোনো ব্যক্তি যদি দোয়া মোনাজাতের মধ্যে একবার পড়ে ya zal jalali wal ikram, এই দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়া করনেওয়ালা ব্যক্তির দোয়া মোনাজাত কবুল করবেন। সুবহানাল্লাহ। এমন হাজারো ফজিলত বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট দোয়ার মধ্যে রেখে দিয়েছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কষ্ট করে ইশার নামাজের পরে ঘুমের পূর্বে এই আমলটা করে নিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হৃদয়ের মধ্যে একটা শান্তি এনে দিবেন। আপনি যে টেনশন পেরেশানিতে ছিলেন, আপনি যে অশান্তিতে ছিলেন, আপনার হৃদয়ের মধ্যে যে অশান্তি ছিল, এই অশান্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটা এমন একটি বরকতময় ওজিফা, একটি দোয়া, যেই দোয়ার বরকতে আপনার হৃদয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শীতল করে দিবেন, ঠান্ডা বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার টেনশন পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনার অন্তরে যদি কোনো ভয় ভীতি থেকে থাকে, এই দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভয় ভীতি দূর করে দিবেন ইনশাআল্লাহ। এমন হাজারো উপকার হবে, হতে পারে এই আমলের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বুকের ব্যাধিগুলো, বুকের রোগগুলা এই আমলের উসিলায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের উসিলায় আপনাকে অনেক কিছু দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যদি সম্ভব হয় ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যারা অশান্তিতে ভুগছেন, টেনশন পেরেশানিতে ভুগছেন, অথবা আপনার বুকে যদি কোনো কঠিন ব্যাধি রোগ হয়ে থাকে, তাহলে এই আমলটা করার পরামর্শ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।